সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। সর্বপ্রথম রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামও কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। আর যারা বাচ্চাটা নেবেন অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করবেন। আর বোর্ডিং ব্যবস্থাটা যদি আপনার দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আপনার সালমোনিয়া, অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে। অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর সালমোনিয়া হলে তাও তো মুরগিটা কিছুটা বেঁচে যাবে, কিন্তু অ্যামোনিয়া গ্যাস হলে কিন্তু আপনার মুরগিগুলো মারা যাবেই। আর বাচ্চার যতটুকু তাপের প্রয়োজন ততটুকু তাপ দেবেন, অতিরিক্ত তাপও দিবেন না, কমও তাপ দেবেন না, এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আজকে নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে উনিশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে উনিশ টাকা। নিহুব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে উনিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পনেরো থেকে আঠারো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে চোদ্দো টাকা, সোনালি ক্লাসিক ষোলো, সোনালি হাইব্রিড আঠারো, সোনালি সুপার হাইব্রিড বিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।